আমি আসলে ব্যবসায়ের প্রতি আসক্ত এবং আমার প্যাশন যাই বলেন এই ব্যবসায়ের প্রতি।
উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে সবাই যখন চাকরির পেছনে ছোটে, ঠিক তখনই সমাজের সকল প্রতিবন্ধকতা দূর করে জান্নাতুল ফেরদৌসি এবং তনু মিত্র বেছে নিয়েছেন ভিন্ন পথ। শুধুমাত্র ইচ্ছাশক্তির জোরে উদ্যোক্তা হয়েও যে সফল হওয়া যায় তারই অন্যতম উদাহরণ এই দুই বান্ধবী। পাথরঘাটার প্রত্যন্ত অঞ্চলে রাস্তার পাশে ফিল হাংরি নামে একটি দোকান করে তাক লাগিয়ে দিয়েছেন তারা। জান্নাতুল ফেরদৌসি বরিশাল বিশ্ববিদ্যালয় থেকে বাংলা বিষয়ে স্নাতক শেষ করেন এবং তনু মিত্র বরিশাল বিএম কলেজ থেকে ইংরেজিতে স্নাতকোত্তর শেষ করে চাকরি করছেন স্থানীয় একটি সরকারি বিদ্যালয়ে। অবসর সময়ে বসে না থেকে শখের বশে চায়ের দোকান দেন এই দুই বান্ধবী।
মাস্টার্স কমপ্লিট করার পর আমার মনে হয়েছে আমি আসলে ব্যবসায়ের প্রতি আসক্ত এবং আমার প্যাশন যাই বলেন এই ব্যবসায়ের প্রতি। সেখান থেকেই আমার এই ভালোবাসার যাত্রাটা শুরু। আমার বান্ধবী তনু মিত্র, ও একটা প্রপোজাল দিল যে পাথরঘাটায় ফুড কার্ট নেই, আমরা স্টার্ট করতে পারি। আমরা সবাই মিলে রাজি হয়ে গেলাম। ওইখানেই আমাদের ফিল হাংরির যাত্রা শুরু।
আমার এটা প্রথম উদ্যোক্তা। গ্রাজুয়েশন কমপ্লিট করে চাকরি নেওয়ার পর আমার যে বান্ধবী জান্নাতুল ফেরদৌসী, ওরা অনেক আগে থেকে উদ্যোক্তা হিসেবে কাজ করছে, ওদের সাথে অ্যাড হয়ে আমি চাকরির পাশাপাশি এটা করছি।
প্রতিদিন সন্ধ্যা হলেই তাদের দোকানে ভিড় করে নানা বয়সীরা। সেখানে সন্ধ্যার পর তৈরি হয় হাঁসের মাংস, রুটি পিঠা, পাকন পিঠা, চিকেন পাস্তা, কাঁকড়া ফ্রাই, টুনা ফিশ ফ্রাই, দই ফুচকা, মালাই চা সহ ৮ ধরনের চা। মুখরোচক ও সুস্বাদু এসব খাবার খেতে পাথরঘাটার আশেপাশে থেকে ছুটে আসে লোকজন।
খাবারের বিশেষ করে আমি অনেকগুলো খাবার ওদের কাছ থেকে আমি টেস্ট করছি, বেশ বিগত দিনেও খেয়েছি, আমি আজকেরও আসছি খাওয়ার জন্যই। মোটামুটি আমাদের পাথরঘাটার মতো জায়গায় খুব ভালো একটা উদ্যোগ।
বলতে গেলে একদিন পর পরই আসি, একটু নাস্তা করি, সন্ধ্যায় আসি। এদের হাঁস রুটিটা সবচেয়ে আকর্ষণীয়। সবই মোটামুটি স্বাস্থ্যসম্মত, ভালো। আমার কাছে এখন পর্যন্ত কোনো প্রবলেম মনে হয় নাই। আশা করি এরা আরো ভালো করবে।
এই দোকানে কর্মসংস্থান হয়েছে আরও নারী কর্মী ও উদ্যোক্তাদের। এছাড়াও তারা শতাধিক নারী পুরুষ নিয়ে পাথরঘাটা অনলাইন হাটবাজার নামে একটি গ্রুপ করেছেন। সেখানে তারা অনলাইনের মাধ্যমে হাতে তৈরি বিভিন্ন খাবার ও পণ্য সামগ্রী বিক্রি করেন।
আমার লেখাপড়া শেষে আমার সম্ভব হচ্ছিল না যে আমি দূরে কোথাও গিয়ে কোনো জব করি। সেক্ষেত্রে আমার ইচ্ছে ছিল যে আমি নিজে একটা কিছু করি। তখন জান্নাতুল আপু আমার বিষয়টা বলে যে আমরা আসলে এরকম একটা কাজ করলে কেমন হয়। তখন আমি বলি যে হ্যাঁ, ভালোই হয়। তো তখন অনেকের পরামর্শ নিয়ে আসলে আমরা এই ফুডকার্ট কাজটা শুরু করি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই সাড়া পাচ্ছি। তো মনে হচ্ছে যে জবের থেকে এই কাজটা কোনো অংশেই পিছিয়ে নেই।
এ বিষয়ে পাথরঘাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, চাকরির আশায় বেকার না থেকে উদ্যোক্তা হয়ে স্বাবলম্বী হয়ে অনন্য নজির গড়েছেন জান্নাতুল ফেরদৌসি ও তনু মিত্র। তাদের স্টলের জন্য পৌরসভা থেকে স্থান করে দেওয়া হয়েছে। তাদের দেখাদেখি অনেক নারীরা উদ্যোক্তা হিসেবে কাজ করতে এগিয়ে আসছে। উপজেলা প্রশাসন ও জনপ্রতিনিধি থেকে শুরু করে সর্বস্তরের মানুষ তাদেরকে সহযোগিতা করছেন।
জান্নাতুল ফেরদাউস এবং হলো তনু মিত্র দুজনেই মাস্টার্স শেষ করেছে। তারা এই পাথরঘাটার উদ্যোক্তাদের যে আবহাওয়া তৈরি করা, এটা তারা দারুণভাবে তৈরি করেছে এবং সাম্প্রতিক সময়ে তারা হলো ফিল হাংরি নামে একটা স্টল প্রতিষ্ঠা করেছে, যেটা হলো পৌরসভার মাধ্যমে এখানে আসলে তাদেরকে সুযোগ করে দেওয়া হয়েছে এবং পাশাপাশি অন্য নারী যারা আছে তাদেরকেও কিন্তু উৎসাহ যোগাচ্ছে।
সমাজের বেকার নারী পুরুষরা যদি চাকরির পেছনে না ছুটে উদ্যোক্তা হয়, তাহলে সমাজ থেকে বেকারত্ব দূর হবে বলে আশা সবার। উপমা রায়, সোনালি নিউজ।